ভাই, আপনারা কি স্বামী স্ত্রী?
হ, আমরা স্বামী স্ত্রী।
আপনারা স্বামী স্ত্রীতে বাড়িতে এই প্রেম ভালোবাসা করবেন, জঙ্গলে কি?
ও পরে স্ত্রী, আমি পরে স্বামী। বাড়ির লোক জানাজানি করলে সব রাগ করবে।
আপনারা এইভাবে জঙ্গলের মধ্যে পরকীয়ার মাধ্যমে প্রেম ভালোবাসা করে এই পরিবেশ নষ্ট করছেন।
আমি যেটি জানি, আমার ভাব বাঁশঝাড়, এ ঝাড় জঙ্গল পুকুর যেখানে জানি সব আমার পরিবেশ। পরিবেশে তো প্রেম করছি, এতে কি নষ্ট হয়েছে? পরিবেশ নষ্ট হয়েছে?
ভাই, আপনারা তো জীবজন্তুর মধ্যেই পড়ছেন, এইভাবে জঙ্গলের মধ্যে পরিবেশ নষ্ট করছেন, এটাতে তো আপনাদের পারিবারিক ক্ষতি তো হচ্ছে।
গ্রামে পরিবেশ নষ্ট হবে, আপনি কি করতে বলবেন? গ্রামে পুলিশ প্রশাসন মেম্বার চেয়ারম্যান সব মানুষ বলবে সেইটি জানতে হবে। আপনি কে?
মেম্বার চেয়ারম্যান বাদ দিলাম। আচ্ছা, আপনারা যে অবৈধভাবে প্রেম ভালোবাসা করছেন, এতে মানুষ কি শিখবে? হ্যাঁ, কি শিখবে?
আপনি বলছেন মানুষ দেখবে, আমি তো মাঝ রাতে আসি, রাত বারোটার সময় আসি, আর কোনো দিন রাত বিকাল টিকালে আসি।
আপনাদের দুটা পরিবার আছে, তো এতে পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
ও আর স্বামীকে ভালোবাসে, আমিও আমার বউকে ভালোবাসি। এইটা একটু ওভার টাইম, ওভার টাইম মারি, পার্ট টাইম এটা করা যায়।
এটা ক্ষতিকর, আপনারা জানেন না?
এটা তো আপনি বলছেন ক্ষতিকর। আমার তো কোন দিন জ্বর ঠান্ডা কিছু লাগেনি, এর থেকে বড় আছে নাকি ক্যান্সার, ফুসফুস নষ্ট হয়ে যাওয়া।
হ্যাঁ, কি জন্য প্রশ্ন করতে চাইলাম ভুলে গেলাম। আপনারা যে দুইটা পরিবারের মধ্যে একটা ব্যাড ইফেক্ট পড়ছে বা পড়বে, এটা থেকে আপনাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
ওর সাথে তো আমি প্রেম করি, ব্যাট কিছু তো আমার এখনো হয়নি। আমার বউ মনে করে, আমার আমার বাড়িতে বউ আছে, আমার বউ তো মনে হয় খাত পায় না, আমার তো এন ধারা না, আমার তো কাজ মাজ করি, সাথে প্রেম করি, বাট একটা বাটে ভেজ, মানে ও ভাত রানলে ওর ভাত ফোটে না, তরকারি রানলে তরকারি ফোটে না, তাহলে এটা কি? এটা তো সবই চলছে, তাহলে সমস্যা কি? হ্যাঁ, ও আর স্বামীকে ভালোবাসে, আমিও আমার বউকে ভালোবাসি, কোনো তো ব্যাড রিফেক্ট আসে না।
ব্যাড ইফেক্ট তো নেই, তাহলে আমি কেন আমার বাড়ির পাশের ভাবিকে ঘুরিয়ে দিই? আসলে তো এটা ব্যাড ইফেক্ট না। ব্যাড ইফেক্ট কিসের? এটা চাকরির ফাঁকে ফাঁকে ওভার টাইমে এসব করছে, বুদ্ধি বাড়ছে, জ্ঞান বাড়ছে, এগুলো করাই যায়। আসলে ভালোবাসা তো অপরাধ নাই, নিজের বউকেও ভালোবাসা যায়, পাশের বউকেও ভালোবাসা যায়। ভালোবাসা তো উল্লেখ করা নাই, কাকে ভালোবাসতে হবে এ তো কোনো জায়গায় লেখা নাই। আমি তো খালি পাশের বাড়ির ভাবিকে বারবার ঘুরে দিই, এটা তো ঠিক হচ্ছে না কাজটা।
ভাত তো নাই রে, ফুরাই গেছে।
তুমি কে ভাই? আমি মেম্বারের ভাই। আর তুমি কে? তো ভূমিকা ঠাপাছো তুমি।
আমি খালাতো ভাই আর।
দেখো দিনি কোন জায়গায় চলে গেছে এরা। ভাই আপনারা দেশের সচেতন নাগরিক, তা আপনারা এইভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলছেন, এটা কি ঠিক?
আমরা আমরা তো সচেতন না, আমরা আমাদের মানুষ যায়রা যায়রা কয়।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ভুল, একটা অপরাধ, এতে পরিবেশ নষ্ট হয়, এটা কি আপনারা জানেন না?
এতে আরো উপকার।
উপকার নাকি?
হ্যাঁ, এটা উপকার। যারা ভিক্ষা করে খায় তারা এটা কুড়ালি যায় খায়, এতে ওদের সংসার চলে ভিক্ষা করে। বাড়িতে লিগালে ক্ষতি না, এটা যদি এখানে পড়ে থাকে তাহলে ওদের লিগে উপকার।
আচ্ছা, এইসব আবর্জনা ফেললে যে এখানে রোগ জীবাণু সৃষ্টি হয়, পরিবেশ নষ্ট হয়, এটা কি আপনারা জানেন না?
এই কিছুক্ষণ আগে দোকানে থেকে আসলাম, তখন তেনা দিয়ে মরছিল, আর এই এক মিনিটের মধ্যে খাই ফেলে দিলাম আর জীবন হয়ে গেল।
এই যে ময়লা আবর্জনা ফেলা ডাস্টবিনে ফেলা উচিত, এটা কি আপনাদের পরিবার শিক্ষা দেয়নি?
কথা বলছে, ধর তো ওকে, ধর।
এ ভাই আমি তো ময়লা আবর্জনার কথা বলছি ভাই, ভাই আমাকে তুলছেন কেন ভাই? ভাই ভাই আমাকে ময়লা আবর্জনার কথা বলেছি ভাই, আমাকে তুলছেন কেন আপনারা?
আপনাকে তো দরকার নাই, আপনাকে ময়লার আবর্জনায় ফেললাম, অপ্রয়োজনীয় জিনিসের কোনো দরকার নাই।